কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় 14, গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 18। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। শ্লোক সংখ্যা 18। ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসাহা জঘন্য গুণবৃত্তিস্থা অধ গচ্ছন্তি তামসা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সত্যস্থা সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ, ঊর্ধ্বম ঊর্ধ্বলোকে, গচ্ছন্তি গমন করেন, রাজসা রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ, মধ্যে মধ্যলোকে বা মনুষ্যলোকে, তিষ্ঠন্তি অবস্থান করেন, জঘন্য গুণবৃত্তিস্থা নিকৃষ্ট গুণসম্পন্ন, তামসা তমগুণ বিশিষ্ট লোকেরা, অধ নিম্নগতি, গচ্ছন্তি প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বলোকে গমন করেন, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যলোকে বা মনুষ্যলোকে গমন করেন, নিকৃষ্ট গুণ সম্পন্ন তমগুণ বিশিষ্ট লোকেরা নিম্নগতি প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। সাত্ত্বিক গুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বলোকে গমন করেন, অর্থাৎ তারা স্বর্গ, মহ, জন, তপ বা সত্যলোক বা ব্রহ্মলোক পর্যন্ত যেতে পারেন। সত্যলোকের মধ্যে দুটি স্তর থাকে। একটি স্তরের লোকেরা সত্যলোকে সুদীর্ঘকাল থাকে, অনেক অনেক সুখ ভোগ করে, কিন্তু তারপর আবার তাদের মনুষ্যলোকে ফিরে আসতে হয়। আর ব্রহ্মলোকের মধ্যে আর একটি অংশ আছে, সেখানে যারা বাস করেন তারা ব্রহ্মলোকে বসে কঠোর তপস্যা করেন এবং ক্রমে ক্রমে মুক্তি মোক্ষ লাভ করেন, অর্থাৎ তারা গোলক বা বৈকুণ্ঠে স্থান লাভ করেন, ক্রমে মুক্তি মোক্ষ লাভ করেন।
যারা ব্রহ্মলোকের পুনরাবর্তনশীল অংশ থেকে পুনরায় মর্তলোকে জন্মগ্রহণ করেন, তারা কোনো ধনী ভক্তের গৃহে বা যোগীর গৃহে বা ভক্তের গৃহে জন্মগ্রহণ করেন। রজগুণ সম্পন্ন ব্যক্তিরা দেহত্যাগের পর মধ্যবর্তী লোকে বা মনুষ্য লোকে বা এই মর্তলোকে পুনরায় জন্মগ্রহণ করেন। তারা সাধারণত রজগুণ সম্পন্ন মানুষ হন এবং তাদের কর্মপ্রবৃত্তি প্রবল হয়। তবে সাধু সঙ্গ পেলে তারাও ক্রমে ক্রমে সাত্ত্বিক গুণের দিকে অগ্রসর হতে পারেন। আবার কুসঙ্গের প্রভাবে পড়লে অধোগামীও হতে পারে। তাই মনুষ্য জন্ম লাভ করে সর্বপ্রযত্নে সাধু সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে এবং রজগুণ থেকে সত্যগুণে আরোহণ করতে হবে এবং ক্রমে ক্রমে গুণাতীত হতে হবে। যারা নিকৃষ্ট তমগুণের মানুষ, তারা দেহত্যাগের পর নিম্নলোকে গমন করে, অতল, বিতল, সুতল, রসাতল ইত্যাদি লোকে গমন করে বা নরকে গমন করে এবং কষ্ট ভোগ করে, অথবা কৃমি, কীট, পশু, পাখি, ব্যাঘ্র, সর্প ইত্যাদি হয়ে জন্মগ্রহণ করে এবং অশেষ দুঃখ কষ্ট ভোগ করে। বারবার জন্ম মৃত্যুর চক্রে তারা আবর্তিত হয়। তমগুণী মানুষদের কর্তব্য ক্রমে রজগুণ লাভ করা, তারপর রজগুণ ত্যাগ করে সত্যগুণ লাভ করা এবং পরে গুণাতীত হওয়া। তাহলে মনুষ্য জীবন ধন্য হবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের 18 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বলোকে গমন করেন, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যলোকে বা মনুষ্যলোকে গমন করেন, নিকৃষ্ট গুণ সম্পন্ন তমগুণ বিশিষ্ট লোকেরা নিম্নগতি প্রাপ্ত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপনিত্যং নরনিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।